নমস্কার, আমি নন্দিতা। শহরের কথা ইউটিউব চ্যানেলের পাঁচশো পর্ব উদযাপনের পর্যায়ে আমি ভীষণ আনন্দিত এখানে একটি কবিতা পাঠের সুযোগ করে দেওয়ার জন্য শ্রী পার্থ সখা অধিকারীকে। আশা করি আপনারা সবাই এই চ্যানেলটির এতদিনে এই চ্যানেলটি সম্পর্কে জ্ঞাত হয়েছেন। বেশি কথা না বলে চলে আসি কবিতায়। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে কমেন্টসে জানাবেন। সব কিছু শেষ হয়ে গেল বললেই বুঝি শেষ হয়ে যায়। কিছু কথার শেষ হওয়াটা এক ছলনা ছাড়া আর কিছুই নয়। চৈত্রের শেষ অমাবস্যার সাথে মিশে থাকে সাধকের বৈরাগ্যের রসায়ন। সংসারীও কখনো বিবাগী হতে চায় বই কি। নিত্যদিনের তেল নুনের হিসেব ছেড়ে রাজনন্দিনীও অনাকাঙ্ক্ষিত কুঞ্জবিতানে বেলি ফুলের মালা গাঁথার স্বপ্ন দেখে। হয়তো সে আজীবন বেলি সুগন্ধ নিয়েই বেঁচে থাকবে। যে বাসর রাতের গোলাপের সাথে ঝরে গিয়েছিল বড় মামার দেয়া মঙ্গলসূত্রের হারখানি, সেটি স্মৃতির অতলে হারিয়ে যাওয়ার আগেই অনামিকায় ধারণ করেছিল। তবুও সব ভাঙন আটকানো যায় না। নিঃশব্দে কাচের ফুলদানির মতো চুরমার করে ভেঙেছিল সদ্য ফুটে ওঠা দুটো সম্পর্কের বন্ধন। তবু জোড়াতালি দিয়ে গোটা একুশটা বছর টিকেছিল প্রতিচ্ছবি। একে বেঁচে থাকা বলে না। ক্রমাগত ভয় পেতে পেতে ভয়টুকু একদিন কংক্রিটের দেয়ালের ইটের মতো শক্ত হয়ে যায়। ভয়কেও ভয় পেতে ইচ্ছা হলেও তা যেন মাঝ দুপুরের ভেসে আসা কোকিলের ঝিম ধরা ডাকের সাথে মিশে যায় তেহেরখালির জঙ্গলে। জঙ্গলের বুকেও থাকে ভিজে ভিজে সোদা গন্ধ। রাজ প্রাণ ভরে গন্ধটুকু বুকে টেনে নেয়। তারপর এক দৃষ্টে চেয়ে থাকে ব্রহ্মকুণ্ডের জলের দিকে। কি স্বচ্ছ জল, মনে হয় পা ডুবিয়ে বসলেই মনের সমস্ত জ্বালা পোড়া নিভে যাবে। হঠাৎই শুনতে পায় একদল কাঠুরিয়ার পায়ের শব্দ। ওরা যেন গান গাইছে। সুরটুকু শুনলে মন কেমন হয়ে যায়, যেন ভিক মাগছে এই জঙ্গলের কাছে। ও মনে মনে সুরটুকু গাইছে, কিন্তু কথাগুলো ঠিক বুঝতে পারছে না। হঠাৎ আচমকা একটা কাক ডেকে ওঠে আর ঘুমটাও ভেঙে যায়। পর্দার আড়ালে এক নতুন সকাল উকি দিচ্ছে বেডরুমে।
বিছানায় টান টান চাদরের এক প্রান্তে বিহান ঘুমিয়ে আছে। আচ্ছা, ঘুমালে বুঝি সবাইকে এমন সহজ সরল নিষ্পাপ মনে হয়? প্রশ্নটা আজও একই আছে, শুধু সময় পাল্টে গেছে। সারা জীবন প্রতিটি সম্পর্কের মোড়ক একই থাকবে তার কোনো মানে নেই, তেমনি তার কোনো বাধ্যবাধকতাও নেই। তবু মনে হয় যেদিন চলে যায় তো যায়, আগামীতে আবার কোনো বিপর্যয় ওত পেতে আছে কে জানে। এই যে মায়ার লুকোচুরি চলে মনের কোনায় কোনায়, এও তো কোনো দুর্ভেদ্য চক্রবুচ্ছ জাল, যেখান থেকে নিস্তার নেই স্বয়ং মহাকালেরও। ওই যে যেখানে দিগন্ত রেখা আকাশ ছুঁয়ে আছে, জানবে সেখানেই তোমার আজন্ম লালিত স্বপ্নেরা জড়াজড়ি করে আছে। নমস্কার, ভালো থাকবেন।